হ্যালো গাইস আমি আঞ্জমান আফরুজ তাসমিম অধ্যয়নরত রয়েছি কিরগিজানের একটি মেডিকেল ইউনিভার্সিটিতে আমার মেডিকেল হচ্ছে ইন্টারন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটি তোমরা যারা কিরগিজানে এমবি বিএস পড়তে আসতে চাও তাদের জন্য আমি আজকে কথা বলবো একদম এটুসে প্রথমেই আসা যাক যোগ্যতাতে কিরগিজানে কারা কারা পড়তে আসতে পারবে বিজ্ঞান বিভাগ থেকে যারা এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে হ্যাঁ তারা এখানে আসতে পারবে এবং এসএসসি এবং এইচএসসি মিলিয়ে যাদের জিপি টোটাল ছয় রয়েছে তারা এখানে পড়তে আসতে পারবে যাদের স্টাডি গ্যাপ রয়েছে তারাও চাইলে এখানে পড়তে আসতে পারবে তো অনেকেরই প্রশ্ন থাকে যে এখানে পড়তে আসার জন্য কোনো ভর্তি পরীক্ষার দরকার হয় কি না তো তাদের জন্য আমি বলতে চাই যে না এখানে পড়তে আসতে গেলে কোনো প্রকার ভর্তি পরীক্ষার দরকার হয় না কিরগিজানেও কোনো অ্যাডমিশন টেস্ট দিতে হয় না এবং বাংলাদেশে যদি কেউ মেডিকেল অ্যাডমিশন টেস্ট নাও দিয়ে থাকে তাও সমস্যা নেই অথবা অ্যাডমিশন টেস্ট দিয়েছে কিন্তু পাস করেনি পাসমার্ক নেই তাও সমস্যা নেই তোমরা চাইলে এখানে পড়তে আসতে পারবে তারপর হচ্ছে ব্যাঙ্ক স্টেটমেন্ট এবং ভাষাগত দক্ষতা কির্গি হচ্ছে কোনো প্রকার কোনো ব্যাঙ্ক স্টেটমেন্টের দরকার নেই এবং কোনো ভাষাগত দক্ষতার যোগ্যতারও দরকার নেই এখানে আসতে গেলে কোনো আয়ালসের দরকার হয় না তারপর হচ্ছে অন্যান্য দেশ যেরকম চায়না বা রাশিয়া সেখানে যেতে গেলে সেখানে প্রথম বছর হচ্ছে ওই দেশের নিজস্ব ভাষা শিখতে হয় এবং একজাম দিতে হয় এখানে তারও দরকার নেই এখানে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা এবং যেদিন থেকে আসবে সেদিন থেকেই তুমি এম বিবিএসের পড়াশোনা করবে হ্যাঁ তারপর হচ্ছে কির্গিজানের এম এর টাইম যেটা বলে তো সময় কিগিস্তানের স্থানের বিবিএস পাঁচ বছর এখানে হচ্ছে পাঁচ বছর এম এর পর ডিগ্রি দিয়ে দিবে তুমি চাইলে বিশ্বের যে কোনো দেশ থেকে তুমি তোমার ইন্টার্ন করতে পারো সমস্যা নেই কিরগিজানের এম হচ্ছে ওয়ার্ল্ড রেকগনাইজড তোমার কিরগিস্তানের মেডিকেল এর মানে এম এর সময়কাল কিরগিজানের এমবিবিএস বি পাঁচ বছর পাঁচ বছরের পর এখানে হচ্ছে ডিগ্রি দিয়ে দেওয়া হয় তারপর তুমি পৃথিবীর সব দেশ থেকে ইন্টার্ন করতে পারবে সমস্যা নেই তো কিরগিজানের মেডিকেল ইউনিভার্সিটিগুলো হচ্ছে হু আই মিন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এম এম ডিসি বিএমডিসি বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল বিএমডিসি অ্যাপ্রুভ তুমি এখান থেকে এমবিবিএস করার পর চাইলে পৃথিবীর সকল দেশে যেতে পারবে তারপর হচ্ছে কিরগিজানের মেডিকেল পড়ার খরচ কিরগিজানায় সরকারি এবং বেসরকারি উভয় মেডিকেল ইউনিভার্সিটি রয়েছে তুমি যদি সরকারি মেডিকেল থেকে পড়াশোনা করো তাহলে হচ্ছে পাঁচ বছরে তোমার মোট খরচ লাগবে ছাব্বিশ লাখ টাকা আর হচ্ছে তুমি যদি বেসরকারি মেডিকেল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করো তাহলে পাঁচ বছরে তোমার মোট খরচ লাগবে আঠারো লাখ টাকা তারপর হচ্ছে কিরগিজানের পড়াশোনার মান যা অনেকেই জানতে চাই কিরগিজানের পড়াশোনার মান খুবই ভালো কিরগিস্তানের পড়াশোনাটা মূলত ইউরোপিয়ান কারিকুলামে তো এশিয়ার মধ্যে খুবই ভালো এর পড়াশোনা তারপর হচ্ছে এখানে পড়াশোনার খরচটা কীভাবে দিতে হয় গির্গি এক বছরে দুটি করে সেমিস্টার অর্থাৎ পাঁচ বছরে মোট দশটি সেমিস্টার দশটি সেমিস্টারে এখানে টাকা দিতে হয় প্রথম সেমিস্টারে টাকা একটু বেশি লাগে এবং দ্বিতীয় সেমিস্টার থেকে শুধু টিউশন ফি দিতে হয় এখানে টিউশন ফি পনেরোশো ডলার থেকে শুরু করে চব্বিশশো ডলার পর্যন্ত রয়েছে তুমি যে মেডিকেল ইউনিভার্সিটিতে পড়ো এক এক মেডিকেল ইউনিভার্সিটির এক এক টিউশন ফি তুমি তোমার যদি সামর্থ্য কম থাকে তুমি পনেরোশো ডলার টিউশন ফি দিয়েও পড়তে পারবে তুমি যদি বলো যে না আমি অনেক টাকা দিয়ে পড়তে চাই তাহলে তোমার এখানে পনেরোশো ডলার টিউশন ফি রয়েছে সতেরোশো পঞ্চাশ ডলার রয়েছে তারপর হচ্ছে উনিশশো ডলার রয়েছে দুই হাজার ডলার একুশশো পঞ্চাশ তেইশশো চব্বিশশো তো এটা তোমার উপর অনেকেই প্রশ্ন করে যে প্রথম সেমিস্টারে কেন টাকা বেশি দিতে হয় তো প্রথম সেমিস্টারে রয়েছে টিউশন ফি এডমিশন ফি তারপর হচ্ছে থ্রি মান্থ ই ভিসা যেটা তুমি বাংলাদেশে থাকা অবস্থায় পাবে তারপর হচ্ছে অফার লেটার ওয়ান ইয়ার ভিসা এক্সটেনশন পুলিশ রেজিস্ট্রেশন মেডিকেল চেক আপ ডকুমেন্ট লিগালাইজেশন ট্রান্সলেশন তারপর হচ্ছে কন্ট্যাক্ট ফি এয়ারপোর্ট রিসিভিং রেজিস্ট্রেশন অনেক খরচ থাকে তো তার জন্য প্রথম সেমিস্টারে টাকাটা একটু বেশি লাগে তারপর হচ্ছে ভিসা প্রসেসিং এবং অফার টের সময় তো ভিসা প্রসেসিংয়ের জন্য হচ্ছে আমি বলি তোমার তুমি যেদিন তোমার ডকুমেন্ট সাবমিট করবে তার দুই দিনের ভিতর হচ্ছে তুমি ইউনিভার্সিটি থেকে তোমার অফার লেটার পেয়ে যাবে এবং তোমার ভিসা প্রসেসিং হতে মোট সময় লাগবে হচ্ছে সাত দিন হ্যাঁ তারপর হচ্ছে এখানে থাকার ব্যবস্থা প্রথম বছর তোমাকে ইউনিভার্সিটি নিজস্ব হোস্টেলে থাকতে হবে এবং দ্বিতীয় বছর থেকে হোস্টেলের বাইরে অ্যাপার্টমেন্ট নিয়ে থাকা যায় তখন হচ্ছে খরচও কমে যায় তারপর হচ্ছে এখানে এডমিশন কী নিতে হয় তো কীরগি স্থানে বাংলাদেশের কোনো অ্যাম্বাসি নেই আর এবং বাংলাদেশেও কিরগি স্থানের কোনো অ্যাম্বাসি নেই তাই এখানে যারা পড়তে আসতে চায় এখানে অধ্যয়নরত মেডিকেল স্টুডেন্টদের মাধ্যমে তাদের পড়তে আসতে হয় তো এখানে অ্যাডমিশন নিতে গেলে হচ্ছে এসএসসি এইচএসসি সার্টিফিকেট মার্কশিট পাসপোর্ট এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি এগুলো পিডিএফ কপি করে দিতে হয় এবং বাংলাদেশে থাকা অবস্থায় দুশো ডলার দিতে হয় তিন মাসের বিষা অফার লেটারের জন্য বাকি টাকায় স্টুডেন্ট নিজের সাথে করে নিয়ে আসতে হয় নিজে নিয়ে এসে সে নিজে ইউনিভার্সিটিতে গিয়ে ইউনিভার্সিটির অফিসে তার টাকা জমা দেবে এবং রিসিদ নেবে তো এখানে প্রথম সেমিস্টারে কত টাকা লাগে অনেকেরই প্রশ্ন থাকে কিরগিজানের প্রথম সেমিস্টারে ইউনিভার্সিটির একটা প্যাকেজ থাকে তো আমি পার্সোনাল ইউনিভার্সিটিতে কথা বলে ইউনিভার্সিটির প্যাকেজের চেয়ে কম টাকায় অ্যাডমিশন করিয়ে দিতে পারি তো আমার মাধ্যমে যারা তোমরা অ্যাডমিশন নেবে তাদেরকে আমি অবশ্যই কম টাকায় ভর্তি করিয়ে দিব তারপর হচ্ছে কিরগিজানের ভর্তি সেশন কিরগিজানে দুইটি সেশনে ভর্তি হওয়া যায় একটা হচ্ছে ফেব্রুয়ারি ইনটেক আর একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক তো গভর্নমেন্ট মেডিকেলে পড়তে চাইলে তার এক নির্দিষ্ট সময় থাকে যে এই সময়ের ভিতর এডমিশন নিতে হয় আর প্রাইভে টেকনিক্যালে মোটামুটি সব সময় ভর্তি হওয়া যায় এটার সমস্যা নেই তারপর হচ্ছে অনেকেই চিন্তা করে যে নিরাপত্তার কথা বিশেষ করে মেয়েরা তো কির্গিজান একটি মুসলিম দেশ হওয়ায় এটি খুবই নিরাপদ ছেলে মেয়ে উভয়ই খুব নিরাপদ এবং হচ্ছে এখানে হালাল খাবার পাওয়া যায় আর হচ্ছে এখানকার আবহাওয়া তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি এখানে বসে আছি তো খুব ঠান্ডা নেই কিগিজ আবহাওয়া হচ্ছে সুইজারল্যান্ডের মতো এখানে মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসের কম কখনো নামে না এবং গরমও খুব বেশি না তো খুবই ভালো হচ্ছে ওয়েদার এখানে হচ্ছে তোমাদের অ্যাপার্টমেন্ট বা ট্রান্সপোর্ট বা শপিং মল সব জায়গায় হচ্ছে হিটার এসি সবই থাকে হ্যাঁ তো এখানে ওইটা সমস্যা নেই যে আবহাওয়ায় খাপ খাওয়াই নেওয়া এরকম কোনো সমস্যা নেই তারপর হচ্ছে এখানে কোন কোন দেশের শিক্ষার্থী আসে বাংলাদেশ পাকিস্তান মিশর ইন্ডিয়া দুবাই আফগানিস্তান অনেক দেশের শিক্ষার্থী এখানে পড়তে আসে এখানে হচ্ছে প্রত্যেক ইউনিভার্সিটিতে একশো বিশ জনের বেশি বাংলাদেশি শিক্ষার্থী অধ্যয়নরত করে তো তোমরা যারা এখানে এম পড়তে চাও তোমরা এখানে অ্যাডমিশন নিতে পারো আমার এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে তোমাদের যদি আরও কোনো ভর্তি সংক্রান্ত ইনফরমেশনের দরকার হয় তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে কল করতে পারো আসসালামু আলাইকুম